পাকিস্তান সেনাবাহিনীতে হাই অ্যালার্ট জারি, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আপনাদের জানিয়ে রাখি, হাই অ্যালার্ট মোডে যুদ্ধের প্রস্তুতি পাক বাহিনীর। ভারতের প্রধানমন্ত্রীর মধুবনী বক্তৃতার পরে জারি হাই অ্যালার্ট। আরো বিস্তারিত জানবো এ বিষয়ে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, সরাসরি নিউজ রুম থেকে। আশিস দা, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
পরশুদিন দুপুরবেলা যখন বিহারের মধুবনীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বক্তৃতা করেছিলেন, সেখানে তিনি অপরাধীদের চরম শাস্তির কথা বলেছিলেন, মাটিতে মিশিয়ে দেওয়ার কথা বলেছিলেন। তার সঙ্গে আরও একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, সেটা হচ্ছে এদের পেছনে ধাওয়া করে দরকার হলে বিশ্বের শেষ প্রান্ত পর্যন্ত যাব। বিশ্বের শেষ প্রান্ত পর্যন্ত যাব এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে তাদের শাস্তি দিতে দরকার হলে ভারতের সীমানাও অতিক্রম করব। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান বাহিনী। তারা মনে করছে ভারত আবার ভারত এই জিনিসের পাল্টা দেবার জন্য বা শাস্তি দেবার জন্য অপরাধীদের পাকিস্তানের অন্দরেও হামলা চালাতে পারে, পাকিস্তানকে আক্রমণ করতে পারে ভারতীয় বাহিনী, এই রকম ধারণা হয়ে যায়। বিশেষ করে যখন মধুবনী বক্তৃতায় গোটা বক্তৃতাটা মোদিজি হিন্দিতে করলেন, কিন্তু যখন এই কাশ্মীর প্রসঙ্গে এলেন হিন্দিতে খানিকটা বলে তারপর ইংরেজিতে চলে গেলেন এবং ইংরেজিতে বললেন, তাতে স্পষ্ট হয়ে গেল যে বিশ্ববাসীর কাছে, বিশ্বের রাষ্ট্রনেতাদের কাছে বার্তা দেবার জন্যই তিনি ইংরেজি ভাষা ব্যবহার করে ওই ধরনের কথাগুলো আবার ইংরেজিতেও বলেন। এর থেকে পাকিস্তান বাহিনী, সেনাবাহিনীর মধ্যে একটা নাড়াচাড়া পড়ে যায়। তারা মনে করে যে ভারতীয় বাহিনী পাকিস্তান আক্রমণ করতে পারে বা পাকিস্তানের সীমানার মধ্যে হামলা হতে পারে, এবং এই জিনিসটা জানবার পরেই পাকিস্তান সেনাকর্তাদের বৈঠক হয়েছে, উচ্চতম সেনাকর্তাদের বৈঠক হয়েছে, সরকারের সাথেও মত বিনিময় হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। নানান সূত্র বলছে যে পাকিস্তান বাহিনী কতটা প্রস্তুত আছে সে ব্যাপারে পাক সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব অতটা নিশ্চিত নন। সেক্ষেত্রে হাই অ্যালার্ট তড়িঘড়ি জারি করে দেওয়া হয়েছে। হাই অ্যালার্টের অর্থ হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীকে যুদ্ধের মোডে নিয়ে যাওয়া হবে এবং সমস্ত প্রস্তুতি সেদিন অস্ত্রসজ্জার দিক থেকে, অস্ত্র শস্ত্রগুলোকে রেডি করবার দিক থেকে সমস্ত রকম প্রস্তুতি নিয়ে ফেলাই হচ্ছে হাই অ্যালার্ট। হাই অ্যালার্ট জারি হলে কয়েক ঘন্টার মধ্যে সে যুদ্ধ শুরু করতে পারে, এটাই হচ্ছে আর্মির সাধারণ নর্ম। সেক্ষেত্রে পাক সেনাবাহিনীর হাই অ্যালার্ট জারিটা বেশ গুরুত্বপূর্ণ একটা খবর এই মুহূর্তে। হ্যাঁ।
একেবারেই সঙ্গে থাকুন আশিস দা আপনি।